সে সাইনবোর্ডের বিরুদ্ধে না, আমাদের বিরুদ্ধে বিষয় হলো গাছ, গাছের প্রাণ আছে, এখানে যে প্যারাক বা লোহা মারছে, আমাদের উদ্দেশ্য হলো এই প্যারাক ওঠানো।
রাজবাড়ীতে গাছের সুরক্ষায় মাসব্যাপী পেরেক অপসারণ কর্মসূচি উদ্বোধন করা হয়েছে। বুধবার সকালে রাজবাড়ীর সামাজিক বনায়ন নার্সারি ও প্রশিক্ষণ কেন্দ্রের আয়োজনে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মাসব্যাপী এই কর্মসূচির উদ্বোধন করেন রাজবাড়ীর অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ ইমরুল হাসান। এ সময় রাজবাড়ীর সহকারী বন সংরক্ষক সানজিদা সুলতানা, শেখ হুমায়ুন কবির, গোয়ালন্দ উপজেলা বন কর্মকর্তা আজিজুল ইসলাম উপস্থিত ছিলেন। পরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গাছের সাথে পেরেক দিয়ে লাগানো বিভিন্ন পোস্টার ও বিলবোর্ড অপসারণ করেন তারা। এ সময় রাজবাড়ীর অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ ইমরুল হাসান বলেন, গাছেরও প্রাণ আছে, গাছকে রক্ষায় পেরেক অপসারণের এই কর্মসূচি চলবে মাসব্যাপী। এই অভিযানের মাধ্যমে জেলার গাছের সাথে যত পেরেক আছে তা অপসারণ করা হবে।
গাছ থেকে পেরেক অপসারণ কর্মসূচি শুরু হয়েছে, এটা মাসব্যাপী চলবে। মূলত গাছে পেরেক দেওয়ার ফলে দেখা যায় যে গাছের যে ক্ষতস্থান তৈরি হয় সেখান দিয়ে ব্যাকটেরিয়া বা অন্যান্য ধরনের অণুজীব প্রবেশের কারণে গাছের ক্ষতি হয় এবং সেই সাথে গাছের যে স্বাভাবিক প্রক্রিয়া খাদ্য মাটি থেকে পানি শোষণের বিভিন্ন শোষণ যে করে থাকে গাছ, সেগুলার ক্ষতিগ্রস্ত হয়। তো এর কারণে মূলত আমাদের এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অধীন বন অধিদপ্তর থেকে, এবং আমরা এটা মাসব্যাপী করব।